এক ইচ্ছে ডানা সত্যি তো কার না বেড়াতে মন চায় কে না চায় পাখির মতো উড়তে আরোহী ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর সঙ্গে গাছ ছড়া বেঁধে একেবারে দেবদর্শন ট্রাভেলস চলল বিদেশ বিভুইয়ে দীর্ঘ পঁচিশ বছর দেবদর্শন ট্রাভেলস গোটা ভারতে ভ্রমণ করিয়েছে মানুষকে বিশ্বাস ঝুঁকিয়েছে মানুষও ভরসা করেছে এই প্রথমবার শুরু হলো তাদের বিদেশ সফর দেবদর্শন ট্রাভেলস পঁয়ত্রিশ জনকে আইল্যান্ড ভ্রমণে নিয়ে গেল এরপরই আবার রয়েছে তাদের ভিয়েতনাম কম্বোডিয়া মানুষও বিশ্বাসের সঙ্গে দেবদর্শন ট্রাভেলসে আস্থা দেখাচ্ছে যুগের পর যুগ অনেকের সাধ্য থাকলেও শখ পূরণ হয় না দেশ ছেড়ে বিদেশে একবার পাড়ি দিতে মন চায় তাদের স্বপ্নই এবার পূরণ করল দেবদর্শন একটাই কথা সেটা হচ্ছে যে দেবদর্শন ট্রাভেলস ডোমেস্টিক প্রায় পঁচিশ বছর ধরে করছে কিন্তু আমরা যে কোনো কারণেই ইন্টারন্যাশনাল করার সাহস করিনি আজকে খুব আনন্দের খবর যে আরোহী ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর সাথে আমরা মিলিত হয়ে অ্যাসোসিয়েটেড পার্টনার হয়ে কারণ কলকাতায় বহু কোম্পানি আছে কিন্তু এত সাহস করিনি যে কার সাথে হাত মেলাবো আরোহী ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর সাথে হাত মিলিয়ে আমরা প্রায় পঁয়ত্রিশ জন একসাথে হয়ে আমরা যাচ্ছি থাইল্যান্ড ট্রিপ এবং এর পরেই তেরো তারিখ আমাদের এই ট্রিপটা ফিরছে ফেরার পরেই দাদা আবার মানে আমার পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না দাদা প্রায় তিরিশ জনকে নিয়ে পঁয়ত্রিশ জনকে নিয়ে ভিয়েতনাম কম্বোডিয়া যাচ্ছে সুতরাং এটা আমাদের কাছে বড় পাওনা যে একই সপ্তাহের ভেতরে পরপর দুটো ট্রিপে আমরা যাচ্ছি আশা রাখছি আরো সাথে দেবদর্শনের এই যাত্রা আজকে শুরু এটা অনেক দিন একসাথে চল দেখো প্রথম হচ্ছে আমি এই মাঝুতে মানে আমার হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে মাজু আমার বাড়ি তো ওখানে আমার অফিস আছে তো অল্প আমি এসেছি এইখানে মানে এই দেবদর্শন ট্রাভেলস হচ্ছে আমার ভাই করে তো ওটা খর্দায় ছিল আমি এই কিছু কয়েক বছর এসেছি তো সবাই ডোমেস্টিক আমি করেছি সকলে এবার চাইছে যে আমি ইন্টারন্যাশনাল ট্যুর করি আমি মানে আমার উপর খুব ভরসা করে সবাই তো সহজ করেই ফরেন ট্যুর করছি তো সবার ভালোবাসাও পাচ্ছি সবাই খুব চাইছে সব খুব আন্তরিকভাবে সবাই আমাকে চাইছে যে তোরা ইন্টারন্যাশনাল ট্যুর কর আমরা সবাই যাব তো করছি সেইটুকুই আমরা দেশের মধ্যে সব ঘুরেছি কিন্তু বিদেশ ট্যুরে এই প্রথম আমিও এনাদের সাথে কিন্তু এরা সব থেকে যে সংস্থাটা ভীষণ

পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স আছে এবং একটা পরিচিতি আছে কলকাতা শহরের ওপর ডোমেস্টিক সার্ভিসের উপর যেটা আমরা লুফে নিয়েছি এবং আমরা অনেক আশাবাদী ওনার সঙ্গে আপনার পার্টনারশিপে এই কাজটা করতে পেরে আমরা খুব খুশিও যে আমরা আগামী দিনেও এই একসঙ্গে প্রোগ্রামটা করে দেশে বিদেশে দেশে ওনারা তো করেন ওনাদের যথেষ্ট রেপুটেশন আছে বিদেশেও আমাদের যে রেপুটেশন আছে সেটা দেব দেবদর্শনের মাধ্যমে আরো ও একটা জায়গায় পৌঁছাতে পারে এবং আমাদের এই কারণে দেবদর্শনকে বেঁচেছি দেবদর্শনের পঁচিশ বছরের অভিজ্ঞতা আর আমাদের বছরের বছরের অভিজ্ঞতাটা যোগ করলে অভিজ্ঞতা হয় সেইটা আমরা চাইছি যে এখানে মাটিতে মেশানোর ব্যাপার নাই দেখুন মানুষ এখন ঘুরতে যায় এই যে যারা এসছেন তারা একমাত্র আপনি কারোর কাছে গিয়ে টাকা বলুন যে দশ হাজার টাকা ধার দিন দিতে চায় না কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিই শুধুমাত্র তাদের কিছু বিনোদন দেব ঘোরাতে নিয়ে যাব তার জন্য কিন্তু কলকাতায় বহু ট্রাভেলস আছে যারা টাকা পয়সা ঠিক মতো নেন কিন্তু সার্ভিস বা যেরকম কথা দেন তারা সেটা ঠিক তারা কন্টিনিউ করেন না সেই জায়গাটায় বিশ্বস্ততার জায়গা আমাদের ভীষণভাবে দরকার সেটা আমরা প্রথম প্রায়োরিটি দিই যে মানুষের বিশ্বস্ততা অর্জন করব এবং আপনি খেয়াল করে থাকবেন যারা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ লোকই হচ্ছে সিনিয়র সিটিজেন তাদের বিশ্বাসভঙ্গের জায়গাটা আমরা কোনো সময় চাই না এবং আমরা এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ফিরে কুকুর কমপ্লিট হলেও তাদের থেকে খবর নেবেন যারা যাচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড টেন পার্সেন্ট স্যাটিসফ্যাকশন দেওয়ার এবং কেয়ারিং নেওয়ার চেষ্টা করি রিপোর্ট চ্যানেল চ্যানেল